আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলাধীন পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। হাটটা সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। আর এখানে গরু প্রতি হাসিল ছয়শো টাকা হয়। আজকের ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে হাড্ডি সার বা মোটাতাজাকরণ উপযোগী সার গাভী গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করবেন। ইদানিং দেখতেছি আমাদের ভিডিও দেখে সৌদি থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, মালয়েশিয়া থেকে এবং কুমিল্লা, চিটাগাং, সিলেট, বরিশাল থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছে ইনশাআল্লাহ। এবং কক্সবাজার কটিয়া দিয়ে একটা জায়গার নাম, ওখান থেকেও দেখলাম কমেন্ট করছে এক ভাই। তো অবশ্যই আপনার ঠিকানাটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা জানতে পারবো যে আপনি কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন। চলুন দর্শক, আর কথা না বাড়াই দু একটা দাম দর জানাই দিচ্ছি। একে চাচা, এই গরু এরকম কেবা
এটা গরুর বয়স হয়ে গেছে।
যত্ন নেয়নি, যখন ছিল শক্তি তখন ছিল যত্ন, দিন শেষ যত্ন নেয়নি।
হ্যাঁ, যত্ন যত্ন ছিল, এখন ভক্তি কমে গেছে, বয়স হয়ে গেছে।
এটা কি করা ঠিক বলেন?
বয়স বয়সকালের তিনশো সাড়ে তিনশো এখনো দুধ, কিন্তু কই দুধের আগে খুব পালিছে, এখন আসে আর না বয়স
এখনো দুধ। আচ্ছা, এই এইটা গৃহস্থ করা উচিত নয় নাকি? আচ্ছা,
গৃহস্থ শেষ বিচার আর বিদায় কি দিয়ে দিছে।
বিদায় দিয়ে দিছে না। আচ্ছা, এটার দাম কত বা?
দাম চাচ্ছে চল্লিশ পঁয়ত্রিশ ছত্রিশ চৌত্রিশ বত্রিশ এইরকম দাম করছে।
ছত্রিশ পর্যন্ত সর্বোচ্চ, আজকে চল্লিশ ভেঙে বিক্রি,
চল্লিশ ভেঙে বেচা
সাতত্রিশ
ছত্রিশ সাঁত্রিশ যায়নি এখনো বাবা, যেটা যায়নি
গেলে দেওয়া যাবে, আল্লাহ ভরসা। তবে চাচার একবারে নেক নিয়ত, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। পাঁচশো এক হাজারের জন্য আটকে আছে, এটা হবে সাড়ে দিয়ে চলে যাবে।
ওটা ব্যাপার না, না হলেও ছাড়ে দিয়ে চলে যাও, এক লাভ নেই কিনা
আচ্ছা, কি কিনা গরু বিক্রি করলে ইনশাল্লাহ দুই টাকা হলেই দিয়ে যাবে। আচ্ছা, অনেক সময় লসও বিক্রি করা লাগে অনেক
না। রবিবারে দশ হাজার লস দিয়ে দিয়েছি দুটা বাচ্চা ধামরাটে দশ হাজার লস।
ধামরহাটে, এই লস লাভের ব্যবসা চাচা। আমরা এই পাশে দেখবো, এই যে অনেক অনেক গরু আছে ইনশাল্লাহ। চাচার কথাগুলো খুব ভালো লাগলো, দাম দরের বিষয়। এই যে দেখেন, এই যে এই পাশটা একটু দেখা দেন, এই যে গরু দেখেন, অনেক গরু আছে, অনেক গরু চলছে দাম দর এটাতে। চাচা কত দাম?
দাম আটত্রিশ বা
আটত্রিশ। এই যে মনে হয় নেওয়ার জন্য দেখতেছে, আটত্রিশ দিয়ে নিবে, এটা
আটত্রিশ হবে না, চৌত্রিশ পঁয়ত্রিশ কয়।
দাম করে নেওয়া লাগবে, কিছু কমে হবে। জোয়ান জোয়ান পঁয়ত্রিশ পর্যন্ত যখন আসে আর পাঁচশো এক হাজার বাড়া দিলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জোয়ান ভাই দেখি।
আপনারটা কি অবস্থা? কত দাম বাবা? আপনি আটত্রিশ চাচ্ছেন। জোয়ান
না কেবল দুধ না তার।
দুদাঁত, জ্বালা বয়স আছে।
হ্যাঁ ওইটুকু
কত হলে বেচা বিক্রি করা যাবে বাবা?
পঁয়ত্রিশ ছত্রিশ। কি মনে হচ্ছে বিক্রি হবে আজকে?
চার হাজার দাম কমছে
আর দুই হাজার লাগে, এক দুই হাজার লাগে।
মনে হয় হবে।
আল্লাহ ভরসা, উপর আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ বেচা বিক্রি হবে। যেহেতু দাম কম আছে, বয়সে কম, এই জন্য অন্তত গরুটা কিনবে।
কেমন দুগনা দাঁত,
দুই দাঁত বয়সটা, এই জন্য গরুটা কিনবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি করেন। আমরা এই ফাঁকে দেখবো যে এই পাশের গরুগুলো মনে হয় বেচা বিক্রি কিছু হচ্ছে, বেশি বেচা বিক্রি হয়নি, দাম দর চলতেছে। আহ এটা একটু দেখি নাকি রাকিব ভাই? হ্যাঁ ভাই। বড় ভাই কয় দাঁতের এটা?
দুই দাঁত
একবারে জ্বালা বয়স, হেঁটে আছে নাকি?
জ্বালা বয়স না,
কত দাম ভাই একবারে?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। চল্লিশ ভেঙে দাম করে?
চল্লিশ আগে দাম করে।
সাঁত্রিশ আটত্রিশে বেচা বিক্রি। আল্লাহ ভরসা, দেখা যাক। আমরা মোটামুটি দামের ধারণা পাচ্ছি যেটা, যে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ এই ছোট গরুগুলো পাওয়া যাচ্ছে, দেশি গরুগুলো। আর এই যে একটা, এটা কিন্তু অসাধারণ। চাচা কেমন আছেন? ছাতাটা বন্ধ করলেন রোদে। কয় দাঁত এটা? আট দাঁত। অন্যের গরু ঘাস খাইয়ে নিচ্ছে সব। টানতে বলেন, টানে ধরে রাখতে বলেন, গরু লুজ দিয়ে রাখছে। কত রাখা যায় বাবা এটা?
দাম চাওয়া না কেন?
হ্যাঁ চাওয়া দাম
চাওয়া দাম আটচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ দাম
চল্লিশ বিয়াল্লিশ দাম, তেতাল্লিশ চুয়াল্লিশ ইনশাল্লাহ বেচা যাবে। চাচা টার্গেট তেতাল্লিশ চুয়াল্লিশ, মানে তিন চার হাজার চল্লিশের উপর এরকম হলে দেওয়া যাবে। আর এক দুই হাজার পর্যন্ত দাম দর পরে সেই আমরা এইটাতে। এই মামা আপনার গরু অন্যের ঘাস চুরি করে খাচ্ছে। এই যে আরেকজনের ঘাস ও টানে টানে খায় নিচ্ছে, কিন্তু ওই মামার ঘাস আর এই গরু খাচ্ছে। আচ্ছা আমরা দেখি এই পাশে আসেন। বড় ভাই কত? জোয়ান চাওয়া দাম বিয়াল্লিশ, বেচা দাম বিয়াল্লিশ। আচ্ছা এটা দাঁত কেমন? জোয়ান বয়স না ভাই? কিন্তু একবারে একদম বলে দিচ্ছে বিয়াল্লিশ। চল্লিশ পার হয়েছে পার্টি কাস্টমার
চল্লিশ চল্লিশ দাম করে, আর একটু বাড়তি।
চল্লিশ বলে, চল্লিশ। তাহলে এটা মোটামুটি জোয়ান, একটু ধরে লম্বা হওয়ার কারণে দুই চার হাজার টাকা বেশি। চল্লিশ একচল্লিশ হলে ইনশাল্লাহ ছেড়ে দেবে দর্শক। আচ্ছা আমরা দেখি ভাই কয় দাঁত? নতুন জোয়ান নাকি? দাম দরটা বলেন তো, দাম বলেন দাম।
দাম পঁয়তাল্লিশ টাকা দাম,
জোয়ান গাভি পঁয়তাল্লিশ চাচ্ছেন, চল্লিশ ভাঙ্গে কত দাম করে?
চল্লিশ ভাঙা হবে না,
কত তো ভাঙ্গেই বলে উপরে কত?
না উপরে আনা
একচল্লিশ। এটা বলে না দিবেন এটা দিয়ে?
হ্যাঁ না না, এটাতে দেবো না।
এটা কি বল? এটা তো দেওয়া যাবে না। আচ্ছা মোটামুটি দুই তিন হাজার একটু হলে দেওয়া যাবে।
ফ্রেমটা বড় আছে দর্শক, এই যে মাংস ধরার জন্য কিন্তু গরুটা চমৎকার হবে। খাবার দাবার ভাই মনে হয় ঘাস দিলেন না? হ্যাঁ খাচ্ছে আলহামদুলিল্লাহ, খুব ভালো খাচ্ছে। খাওয়াইলে মোটা হবে ইনশাল্লাহ। যে গরু খায় তাকে মোটা করা সহজ। এই এই পাশে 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 এটা ইউনিক গরু। চাচা কেমন আছেন? এটা তো কি কালার ভাই? এটা লাল সাদা মিলাল মিশালে নাকি? বাড়ি নাকি না? এটা কত দাম চাচ্ছেন চাচা? আটচল্লিশ হাজার। চল্লিশের বেশি বিক্রি হবে, যদি কেউ বলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ ভাঙা।
পঁয়তাল্লিশ ভাঙ্গা বলে না, ওই হলোই তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ভাঙ্গে। আহ আসেন এপাশে একটু দেখি। এগুলো কিন্তু ছোট ছোট গরু, এগুলো আবার অনেক কম দাম। ভাই দাঁত আছে নাকি? তো দাঁতছে কয় দাঁত করে বড়দা?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত।
এ ভাই তুমি আমাকে শেখাও তো।
শিখবেন
হয় এরা গরুর ব্যবসা করে আসছে বলো বলা, তুমি আমার কয় কিভাবে কমাই করা যাবে সেটা
গরু? তাই একটা ফোন নিয়ে সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ান।
ঘুরে মানুষের লাইনটা শিখে দেয় না,
ওই তো যাইবেন জিজ্ঞেস করবেন, আমি যেভাবে জিজ্ঞেস করি এইটুকুই এইটুকুই।
তাহলে তো হলো না। ভিডিও করলে হবে, টাকা ঢুকবে কিভাবে এলা সব শিখা লাগবে তো।
তাই ভাইয়ের ইউটিউবার হওয়া ইনশাল্লাহ অনেক সহজ।
ইউটিউবার আমরা বুদ্ধি নাই, রোদের মধ্যে দেখো নয়টা গরু নিয়ে বেচা হয়নি, একটা একটা গরু বেচা হয়নি।
নয়টা হয়নি, আমরা রোদের মধ্যেই ঘুরতেছি। আমাদের
মনের মধ্যে আপনার তাও দু টাকা ঢুকবে।
গরুর বাজার শুরু গেল, আমি বস্তা বাদাম।
হ্যাঁ খারাপ কথা, খারাপ কথা
না না চাচা একবারে কম নাকি?
বিড়ি খাওয়াইছে
বড় ভাই এই তিনটার একটু দাম বলেন ভাই।
ভাই। এটার দাম নিলে ছত্রিশ, ওটা আটত্রিশ, ওটা পঁয়ত্রিশ।
চাওয়া দাম, বেচা দাম তিনটা অ্যাভারেজে তিরিশ করে,
বেচা দাম, আর দাম চাইলে বিয়াল্লিশ করে সব তিনটাই। ওটা আলাদা আমার ঘরে এবারে পঁয়ত্রিশ করে।
গড় অ্যাভারেজ পঁয়ত্রিশ করে পড়ে। দুই দাঁত চার দাঁত,
এই একটা সাত দাঁত, বাদ বাকি দুই দাঁত।
দুই পাশে দুইটা দুই দাঁত, দুইটা যোগ করে মাঝখানে একটা চার দাঁত, তাহলে অ্যাভারেজে পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক অ্যাভারেজে পঁয়ত্রিশ হাজার। আমরা একটু দেখি
কত সারপ্লাস কত? দু চার লাখ।
আরো কিছু ষাঁড় গরু, হাড্ডি ষাড় গরু কালেকশন দেখাচ্ছিলাম। দাম দরের কথা আজকে বাড়াবো না ইনশাআল্লাহ, পরবর্তী এই ফাঁকে দেই দাম দেই নাকি চাচা?
ব্যবসা চলে গেছে বাহ।
একবারে চলে গেছে। বা গড়ে গড়ে গন চারটায় পার পিস কত নেবেন লটাল নিলে?
চারটায় কিনা হলো এক লাখ বিশ, আর দাম করে হলো বাহান্ন তিরপান্ন,
এক লাখ বিশ দাম
এই একশো একশো পাঁচ ছয় দাম।
এরকম দাম করে। আচ্ছা দর্শক একশো পাঁচ ছয় দাম করে, তো পঁচিশ তিরিশ হলে দেওয়া যাবে,
না পনেরো হলেও দিলাম মানে লস করে, তাও দিলাম।
পনেরো হলেও দেওয়া যেত, সেই পার্টিটাও নাই। তো আজকে আমাদের বিদায় নিচ্ছে, দেখাবে পরবর্তীতে।
সেবারে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।